প্রথম ভালোবাসা বলে কথা, তাই তো গ্রামে গিয়ে প্রথম স্বামীর কবর জিয়ারত করলেন চিত্রনায়িকা পরীমনি। প্রথম স্বামী ইসমাইলের যখন মৃত্যু হয় তখন পরীমনি তার গ্রামের বাড়িতেই ছিল। হঠাৎ তার খালা এসে বলল, পরীমনি, ইসমাইল তো অ্যাক্সিডেন্ট করেছে। তখন পরীমনি তো আকাশ থেকে পড়ল। সে তখন বলল, তুমি এটা কি বলছো? পরে তার খালা এটাও বললেন, ও তো মারাও গিয়েছে। প্রথম স্বামী ইসমাইলের মৃত্যুর খবর যেন কিছুতেই বিশ্বাস করে উঠতে পারছিলেন না পরীমনি। পরীমনি বলেন, এলাম নানু ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে, এসে শুনি ইসমাইলের মৃত্যুর খবর। এটা মেনে নেওয়া যে কতটা কষ্টের সেটা বলে বোঝাতে পারবো না। যত যাই হোক তার সাথে তো আমার একটা সম্পর্ক তৈরি হয়েছিল, আর সে আমার চাচাতো ভাই। তার মৃত্যুতে কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। সাধারণত মৃত মানুষের মুখ দেখতে পারি না উল্লেখ করে পরীমনি বলেন, এই জীবনে একমাত্র নানু ভাইয়ের মরা মুখটাই শুধু দেখতে পেরেছি, আর কারোটা দেখা সম্ভব হয়নি। ইসমাইলের মুখও দেখা সম্ভব হয়নি। তবে কবর জিয়ারত করেছি এবং মন থেকে দোয়াও করেছি। সেই কবরস্থানে পাশাপাশি আমাদের পরিবারেরই অনেকগুলো কবর। সবচাইতে নতুন কবর ইসমাইলের। ওর বাবা সহ আমরা কবর জিয়ারতে গিয়েছিলাম। সব কিছু ছাপিয়ে সে তো আমার আত্মীয়, তার সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছিল। এদিকে ইসমাইল হোসেনের মৃত্যুর খবরটি শনিবার দেশের সব গণমাধ্যমে প্রকাশ পায় ভিন্নভাবে। এটা নিয়ে পরীমনি অনেকটা বিরক্ত এবং ক্ষুব্ধ। তিনি বলেন, কারোর মৃত্যু তো আর হাসি তামাশার বিষয় নয়। ইসমাইলের মৃত্যু নিয়ে যে যেভাবে পাচ্ছেন খবর প্রকাশ করছেন। উৎসব উৎসব ভাব মনে হচ্ছে। এটা সত্যিই কষ্টদায়ক, এমনটা মোটেও আশা করিনি।